গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ইনশাল্লাহ ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, সুস্থ আছি। আর আমরা আজকে একটু ফ্যামিলি নিয়ে সবাই একটু ঘোরাঘুরি করার জন্য, ঠিক আছে, আজকে বের হয়ে যাচ্ছি। আর কোথায় যাচ্ছি, কি কি করতেছি, ঠিক আছে, অবশ্যই আপনাদেরকে ব্লগের মাঝখানে দেখাবো। আপনারা আমার পাশে থাকবেন অবশ্যই, ঠিক আছে, ব্লগটা দেখবেন। আমরা সবাই এখন ব্ল্যাকে আছি, ঠিক আছে। আমার ফ্যামিলি এবং আমার খালা, আমার মামাতো বোন, আমরা সবাই, আমার খালতো ভাই বোন, ঠিক আছে, আমরা যারা আছি সবাই আমরা এই যে, ঠিক আছে, ব্ল্যাকে আছি। খালা একটু তাকান, ঠিক আছে। এই যে দেখেন, এই যে আমার একটা বাগনি আছে, ঠিক আছে, কিউট একটা বাগনি, ঠিক আছে, খুব সুন্দর একটা কিউট বাগনি। এই যে আমার খালাতো, এই যে আমার বোন জামাই, ঠিক আছে, আমার দুলাভাই, ঠিক আছে, এই যে আমার খালতো বোন, ঠিক আছে, এই যে আমার বাগিনা, আপনারা দেখেন, ঠিক আছে, সবাই। আর এই যে আমার ভাতিজা আছে একটা, ঠিক আছে, ভাতিজাটা দেখেন আপনারা সবাই। এই যে আমরা এখন কোথায় আসছি বলো? এখানে সবাই আছে, ঠিক আছে। যে দেখেন আমার ছোট বোন আছে, আমার ওয়াইফ আছে, আমার আরেকটা ছোট বোন আছে, মামাতো বোন। এই যে আমার বাগিনাকে নিয়ে আসছি, ঠিক আছে, দেখেন তাহসিনে খুব সুন্দর। আমরা এখন ব্ল্যাকে আছি, এই যে দেখেন খুব সুন্দর একটা পরিবেশ, অনেক দেখার মতন। আর ভালো কিছু লোক হয়েছে আজকে শুক্রবারের দিন, এখানে দেখার মতন খুব ভালো একটা জায়গা, ঠিক আছে। আপনারা যারা আসার আসতে পারেন, ফ্যামিলি নিয়ে আসতে পারেন, ঠিক আছে। তারা আসছে মাত্র, ঠিক আছে। হ্যাঁ, এই যে আমার বোন জামাই, ঠিক আছে, বড় ভাই চলে আসছে, ওই যে ঘুমে ধরে গেছে বড় ভাই আর আসতে আসতে। এই যে আমার বোন, ঠিক আছে, এই যে আসছে কিছুক্ষণ আগে মাত্র।
লাইটের দিকে তাকাবো, তারা ছবি।
এত মাথা।
আর একটু দূর থেকে আসো, লাইট দেখা যাবে, এই লাইট দেখা যাবে।
তাসিন, এই যে মামা, মামা আমার কি করে রে? এই যে মামা, মামা আমার খেলাইতেছে, খুব ভালো লাগতেছে আমার ভাগিনায়, ঠিক আছে, খেলাচ্ছে, খুব সুন্দর লাগতেছে। এই যে মামা, আসো আসো আসো, হাইটা আসো, হাইটা আসো।
সাইদ।
Guys, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি ব্ল্যাক ক্যাবে, এটা আপনার মোস্তমাজির সাথে ব্ল্যাক ক্যাব। আর এখানে ব্ল্যাক ক্যাবে আসছি, ঠিক আছে, আমাদের ফ্যামিলি এবং সবাইকে নিয়ে সাথে, ঠিক আছে। আমি আছি, আমার ওয়াইফ আছে, আমার বোন আছে।
আমি স্যুপ খাই না।
জনপ্রতি 200।
আমরা দিয়ে দিন ফিরিয়ে গোসল করে গেলাম।
কবে?
ওই যে ওই দিন গাইয়া।
না, আমি যদি 200
আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। পুরো ব্লগটা আমার দেখবেন।
আর যদি এমনি করো।